খুব জনপ্রিয় একটি প্ল্যান্ট ফিলোডেনড্রন। ফিলোডেনড্রন ইনডোর এবং আউটডোর দুই জায়গাতে খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারে এবং পানিতে মাটিতে দুইভাবেই ভালো থাকে অনেক দিন পর্যন্ত। তবে পানিতে ভালো রাখার ক্ষেত্রে আমাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। যেমন আপনি পানিতে যে পাত্রে রাখছেন গাছটি, সেটি যেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আপনি যেন বাইরে থেকে গাছের শিকড়গুলো দেখতে পান, যাতে গাছের শিকড়ের মধ্যে কোনো রকম সমস্যা হলে আপনি সেটা দ্রুত পানিতে পরিবর্তন করে নিতে পারেন। এবং অবশ্যই সপ্তাহে একদিন পানি পরিবর্তন করতে হবে, সপ্তাহে একদিন গাছটিকে রোদে দিতে হবে। পানিতে রাখা গাছগুলোর ক্ষেত্রে লিকুইড সার হিসেবে আপনি সিউইড স্ট্রাক এবং ইপসম সল্ট ব্যবহার করতে পারেন। ইপসম সল্ট আপনি পানির সাথে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করবেন। সিউইড স্ট্রাকও আপনি পানির সাথে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করতে পারেন, অথবা আপনি যে পাত্রে বা যে পানিতে আপনি গাছটি রাখছেন সেই পানির মধ্যে আপনি অল্প একটু সিউইড স্ট্রাক মিশিয়ে দিতে পারেন। এতে গাছ ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। সাধারণত আমরা গাছের পাতা যেভাবে পরিষ্কার করি সেটা হচ্ছে পানির মধ্যে কাপড় বা টিস্যু ভিজিয়ে গাছের পাতাটা এভাবে করে মুছে নিই। এভাবে গাছের পাতা পরিষ্কার করা যায়, এটা খুবই ভালো একটি পদ্ধতি। কিন্তু আপনি যদি গাছের পাতাটি আরও সুন্দর চকচকে দেখাতে চান, সেক্ষেত্রে আপনি সামান্য দুধের মধ্যে এক চামচ ভিনেগার, এক চামচ অলিভ অয়েল মিশিয়ে পাতার মধ্যে সুন্দর করে মুছে নিতে পারেন। আমার পেজে কিন্তু পাতা চকচক কিভাবে রাখবো এটার অনেকগুলো ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। ফিলোডেনড্রন গাছ উজ্জ্বল এবং পরোক্ষ আলো পছন্দ করে, তাই আপনি যখন ইনডোরে রাখবেন তখন জানালার পাশে রাখবেন, তাহলে গাছটি ভালো থাকবে। কিন্তু আউটডোরে যখন রাখবেন তখনও আপনি চেষ্টা করবেন যেন সরাসরি গাছটি অনেকক্ষণ পর্যন্ত রোদ না পায়, তাহলে কি হবে, পাতাগুলো পুড়ে যেতে পারে। তবে হ্যাঁ, গাছের জন্য রোদটা অবশ্যই প্রয়োজন। গাছটা যখন রোদ পাবে ভালো তার প্রয়োজন অনুযায়ী, তখন গাছটা কিন্তু বাড়বে, হুম সুন্দরভাবে তার গাছের বৃদ্ধি হবে ভালো। এই গাছটিকে যখন আপনি মাটিতে রাখবেন সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যখন মিডিয়া শুকিয়ে যাবে তখনই আপনি পানি দিবেন। এবং পানি দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে অতিরিক্ত পানি দিব না এবং পাত্রের যেন ড্রেনেজ ব্যবস্থাটা ভালো থাকে। অতিরিক্ত পানি দিলেও সে পানিটা যেন বেরিয়ে যেতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং টবের নিচে আপনি যে প্লেটটা রাখছেন সেখানেও যেন কোনো রকম পানি জমে না থাকে। ফিলোডেনড্রন গাছ পানিতে ভালো থাকে, কিন্তু আপনি যদি আরও ভালো রাখতে চান সেক্ষেত্রে আপনি ফিলোডেনড্রন গাছটা মাটিতে স্থাপন করতে পারেন। ইনডোরে কিন্তু ফিলোডেনড্রন গাছ মাটিতেও অনেক ভালো থাকে। গাছটি দীর্ঘদিন সুস্থ, সুন্দর এবং ঝোপালো যদি করে রাখতে চান তাহলে মাটিতে রাখাই ভালো বলে আমি মনে করি। আমার এই গাছটি কিন্তু পানিতেও অনেক ভালো আছে এবং গাছে দেখেন পানিতে রাখার পরেও অনেকগুলো নতুন নতুন পাতা, অনেক অনেক চারা গজিয়েছে। কিন্তু আমি আমি চাই এই গাছটি আরও অনেক ঝোপালো করব, তাই আমি এই গাছটি মাটিতে রাখবো এবং ছোট্ট একটি চারা আমি পানিতে রেখে দেব। এটুকু পানিতে রাখলাম এবং বাকিটুকু আমি মাটিতে রেখে দেব। মাটিতে রাখার ক্ষেত্রে আমি কেমন মাটি ব্যবহার করব, কিভাবে করব সেটি সবটি আপনাদের দেখাবো, সঙ্গে থাকেন।
ফিলোডেনড্রন গাছের কিন্তু বাড়তি কোনো যত্নের প্রয়োজন হয় না, কিন্তু তারপরও আপনি যখন গাছটি ইনডোরে রাখবেন তখন আপনাকে একটু খেয়াল রাখতে হবে ইনডোরের মাটিটা আপনি কীভাবে তৈরি করবেন। তো এক্ষেত্রে দেখেন আমি এখানে নিয়েছি বাগানের মাটি। বাগানের মাটিটা শুকিয়ে একদম ঝরঝরে করে নিয়েছি, ভার্মি কম্পোস্ট, মোটা দানার বালি এবং কোকোপিট। ইনডোরের মিডিয়াটা আমরা সাধারণত কেমন চাই, যেন পানি জমে না থাকে, হ্যাঁ, গাছে যেন কোনো সমস্যা না হয়। তো এই মিডিয়াগুলো আপনি সবগুলোই পঁচিশ পার্সেন্ট করে সবগুলো নিয়ে একসাথে মিশিয়ে আপনি ইনডোরের মাটিটি তৈরি করে ফেলবেন। এক্ষেত্রে গাছটি ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। এবং দেখেন আমি এই পাত্রটি নিয়েছি, এই পাত্রটিতে ড্রেনেজ ব্যবস্থা যেন অবশ্যই ভালো থাকে এদিকে খেয়াল রাখবেন। এটা আমার মাটির পাত্র এবং যখন আমি সবগুলো একসাথে মিশিয়ে এখানে দিব তার আগে আমি কিছু পাথরের টুকরো দিয়ে দিব। আপনি ইটের খোয়াও দিতে পারেন। সবগুলো এখন আমরা মিশিয়ে নেব। খুব ভালো হয় আপনি যখন এগুলো একসাথে মিশাবেন তারপরে আপনি একটু দুই তিন দিন রোদে ভালো করে শুকিয়ে নেবেন। কিন্তু আমারগুলো আমি আগেই খুব ভালো মতো রোদে শুকিয়ে নিয়েছি, তাই আমি এখনই এগুলো টবে দিয়ে দেব। আপনি যদি পারেন তাহলে এই মিশ্রণের সাথে আপনি শুকনো গোবর মিশিয়ে দিতে পারেন, এটিও গাছের জন্য খুব ভালো। গাছটা যখন আপনি মাটিতে রোপণ করবেন তখন খেয়াল রাখবেন দুই একদিন যেন ছায়াযুক্ত স্থানে থাকে এবং সরাসরি রোদে রাখবেন না। এবং পাতায় একটু সামান্য পানি স্প্রে করে দেন এবং মিডিয়াটি ভিজিয়ে দিন। ইনডোরে যখন আমরা মাটিতে রাখবো সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা মাসে এক থেকে দুইবার লিকুইড বা জৈব সার ব্যবহার করব। সেটি হতে পারে কলার খোসা ভেজানো পানি, পেঁয়াজের খোসা ভেজানো পানি, চা পাতা ভেজানো পানি, এবং আপনি যদি চান সিউইড স্ট্রাক পানিতে মিশিয়ে সেটি গাছের গোড়ায় দিতে পারেন এবং পাতায় স্প্রে করতে পারেন। এতে পাতা এবং গাছ দুটি ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। তাহলে যত্নে রাখুন আপনার গাছগুলোকে, ভালো থাকবেন সকলে।